একদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর একদিকে আমার বাবা নিয়ে আসছে অনেকগুলো মাছ। আর এই মাছগুলো হলো একদম তরতাজা নদীর মাছ, আর এই মাছ খেতে কিন্তু খুবই সুস্বাদু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আর এই যে দেখেন নদীর তাজা মাছগুলো দেখতে কতটা সুন্দর। আর এখানে কিন্তু 3-4 রকমের মাছ। মাছগুলো কিন্তু আমি আর মা কেটে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এইদিকে আমরা এক জায়গায় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি একটু পরেই কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের সবুজ শ্যামল গ্রামটা কতটা সুন্দর দেখেন তো, আপনাদের কাছে শেয়ার করলাম। আমরা যারা যারা গ্রামে থাকি, গ্রামের মানুষ কিন্তু ফ্রিতে অনেক কিছুই খেতে পারে, যেমন অনেক প্রকার সবজি, শাক। তো আমাদের গ্রামে কিন্তু ভরপুর অনেক কিছুই পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি কচু গাছ খোঁজার জন্য। যেই ভাবনা সেই কাজ, অনেকগুলো কচু গাছ কিন্তু পেয়েও গেছি। আর কচু গাছ খোঁজার একটাই কারণ, সেটা হলো কচুর নিচে যে গোড়া থাকে বা আটি, ওইটাই কিন্তু আমাদের দরকার। ওইটা দিয়ে কিন্তু আমরা মজাদার একটা রান্না করে খাবো। তো এটাকে আমরা বলি কচুর সরা। আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। এই কচুর সরা কিন্তু কেবলমাত্র শীতকালেই পাওয়া যায়। সবাই সব সময় আমি দেখে আসছি শীতকালে এই কচুর সরাটা খায়, আর বাকি সময়গুলোতে এটা সচরাচর পাওয়া যায় না। আর এটা সবার অনেক বেশি পছন্দ, কিন্তু ধৈর্য সহকারে রান্না করতে হয় বলে অনেকে রান্না করে না। তবে একজন যদি রান্না করে সবাইরই দিয়ে খেতে হয়। আমি আর আমার মা এবং ছোটো বোন আজকে খুঁজে খুঁজে এখান থেকে অনেকগুলো কচুর সরা নিয়ে যাব। অনেকগুলো না হলে তো হবেই না, যেহেতু আমাদের বাড়ির সব চাচিদেরই এটা অনেক বেশি পছন্দ। আর আমাদের গ্রামটা কিন্তু ঘনবসতি, অনেকগুলো পরিবার নিয়েই কিন্তু একটা বাড়ি। এজন্য আমি বেশি করে নিতে চলে আসলাম আর খুব তাড়াতাড়ি আসছি। এখন তো ছোট দিন, তাড়াতাড়ি না আসলে কিন্তু অনেকগুলো নেওয়াও যাবে না। তো আমাদের প্রায় কিন্তু কচুর সরা নেওয়া হয়ে গেছে। আমার চালুনে কম আছে, কিন্তু আমরা আরেকটা চালুন নিয়েছিলাম, ওই চালুনে ভর্তি ছিল। আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাওয়ার সময় দেখলাম চাচাতো ভাই মাটি কাটতেছে, এজন্য ওখানে একটু দাঁড়িয়েছিলাম। এদিকে পরদিন সকালবেলা দেখি মা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে কচুগুলো ভালোভাবে ধুয়ে সিদ্ধ বসায় দিছে। আমি ঘুম থেকে উঠতে উঠতেই মার অনেকগুলো কাজ হয়ে যায়। আর এদিকে কচু সিদ্ধ কিন্তু হয়ে গেছে। মাকে জিজ্ঞেস করলাম, এত তাড়াতাড়ি কেন তুমি কচু সিদ্ধ বসাইলা? মা বলল, আজকে যেহেতু কচু রান্না করব, একটু তাড়াতাড়ি না করলে অনেক বেশি দেরি হয়ে যাবে। আমি আর মা দুজনে মিলেই কিন্তু কচুগুলো এখন বেছে নেব, আর নয়তো অনেক বেশি লেট হয়ে যাবে। এই রান্নাটা করতে অনেক সময় এবং পরিশ্রম লাগে বলেই কিন্তু কেউ তেমন এই রান্নাটা করতে চায় না।
তবে যারা যারা ধৈর্যশীল তারা কিন্তু সবার ঘরেই রান্না করে এই খাবারটা খায়। আর এই খাবারটা যেহেতু বছরে একবারই পাওয়া যায়, সবাই মন ভরে খেতে চায়। আর এত মজা লাগে এই খাবারটা খেতে, কি আর বলবো। এই কচুটা কিন্তু আপনারা চাইলে টাকি মাছ, শোল মাছ, ইলিশ মাছ এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। আজকে কিন্তু আমরা ইলিশ মাছ দিয়ে রান্না করব। যেহেতু আমার বাবা কালকে সন্ধ্যাবেলা অনেকগুলো নদীর তাজা মাছ নিয়ে আসছিল, সেই মাছের মধ্যে কিন্তু ইলিশ মাছও ছিল। আর সেই নদীর তাজা ইলিশ দিয়ে রান্না করলে আরও বেশি মজা হবে, এজন্যই কিন্তু আজকে বসে পড়লাম রান্না করব বলে। তবে এই রান্নাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে নাকি আরও বেশি সুস্বাদু হয়। যেহেতু আমাদের ঘরে আমি চিংড়ি মাছ খাই না, আর এই তরকারিটা আমারই অনেক বেশি পছন্দ, তার কারণে হলো ইলিশ মাছ দিয়ে রান্না করতেছে। এই তো মা কিন্তু চুলায় কচুর ছড়া রান্না বসায় দিছে। আমরা কিন্তু সুন্দরভাবে কচুটা পরিষ্কার করে তারপর হলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এদিকে কড়াইতে মা মাছটা কষিয়ে নিচ্ছে। আর মাছগুলো ভালোভাবে কষানোর পর কিন্তু আমি মাছগুলো থেকে কাঁটাটা আলাদা করে তারপরে হলো কচুর ছড়ার মধ্যে ঢেলে দিব। এই তো আমার কাঁটাগুলো বাছা হয়ে গিয়েছিল, তখন হলো আমি কচুর ছড়ার মধ্যে মাছগুলো ঢেলে দিচ্ছিলাম। তারপর হলো এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিবে। পেঁয়াজ এবং রসুন ব্লেন্ড করা ছিল, তার থেকে একদম পরিমাণ মতো দিয়ে দিল। স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণ হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে অনবরত নাড়তে থাকবে। এটা নাড়তে নাড়তে একদম গাঢ় গাঢ় করতে হবে। অনেকটা সময় লাগবে আজকে রান্না করতে। বিশেষ করে কচু ছড়া রান্না করতে সব সময় অনেক বেশি কষ্ট। তো এই কচু ছড়ার মধ্যে স্বাদ আনার জন্য কিন্তু তেঁতুল দিতে হয়, কাঁচা তেঁতুল সিদ্ধ করে তারপর দিতে হয়। আমি কিন্তু কাঁচা তেঁতুলটাকে বেছে দিয়েছিলাম। বারবার নেড়ে নেড়ে এই রান্নাটা করতে হয়, না হয় পাতিলের নিচে লেগে যেতে পারে। এদিকে আমাদের মুরগিকে কিছু চাল দিছিলাম খাওয়ার জন্য, আর দেখেন কত পাখি চলে আসছে সেই চাউল খাওয়ার জন্য। প্রতিদিন আমরা চাউল দিই মুরগিকে খাওয়ার জন্য, আর এই পাখিগুলো খায়। আমার যে এত ভালো লাগে এই পাখিগুলো খেলে। আমি কিন্তু পাখিরে অনেক বেশি ভালোবাসি, ছোটোবেলা থেকেই কিন্তু পাখি আমার অনেক বেশি পছন্দ। ছোটোবেলা ভাবতাম আমি যদি পাখি হইতাম। আর এদিকে কিন্তু অনেকক্ষণ রান্নার পর এখন বাগার দিয়ে দিবে। আর বাগার দেওয়ার আগে হলো কড়াইতে তেল দিয়ে দিল, তারপর হলো পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে ব্রাউন কালার হলেই কিন্তু বাগারটা দিয়ে দেবে। আর আমি বসে বসে গ্রান শুনতে শুনতে পাগল হয়ে যাচ্ছি, ভাবতেছি যে কখন খাবো, এটা খেতে যে কি সুস্বাদু কি আর বলবো। একবার যে রান্না করে খাবে সেই কিন্তু বুঝবে কতটা মজা। আমাদের কিন্তু বাগার দেওয়া হয়ে গেছে, এখন বাকি ধনেপাতা দেওয়ার। আর ধনেপাতা দিলে কিন্তু এর স্বাদটা আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। আমি কিন্তু এদিকে বাটি নিয়ে বসে আছি কখন খাবো। ধনেপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করলে কিন্তু আমার খাওয়ার পালা। প্রতি বছর কিন্তু এই রান্নাটা করলে আমরা বাটি নিয়ে বসে থাকি, কখন খাবো কখন খাবো। যেহেতু বছরে এক দুইবার এটা খাই, সেহেতু তো লোভনীয় একটা খাবার খেতেই মন চাইবে। আর আমি কিন্তু অনেকক্ষণ চুলার পার বসে খাওয়ার পর এখন চলে আসছি ভাত দিয়ে কচুর ছড়া খাওয়ার জন্য। ভাত আর পোড়ামরিচ দিয়ে কচুর ছড়া খেলে আরও বেশি সুস্বাদু লাগে। তো এখন তো আমি মজা করে কচুর ছড়াটা খাচ্ছি, আপনারা চাইলেও এভাবে রান্না করে খেতে পারেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর পুরোটা ভিডিও দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।